Hello guys, welcome to my channel. তো আজকে আমি তোমার সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করতে চলেছি। ট্যাডাং। তো আমি রিসেন্টলি গেছিলাম বিয়ে বাড়ি, রিসেন্টলি বলতে অনেক দিন আগে গেছিলাম বিয়ে বাড়ি। তো ভিডিওটা এডিট করা হয়নি, ভিডিওটা আমার পড়েছিল, আমি মোটামুটি অর্ধেক এডিট করে রেখে দিয়েছিলাম। তো ফাইনালি ভাবলাম যে না, এখন ভিডিওটা পোস্ট করতে হবে, তো ফাইনাল এডিটিং করে করে নেওয়া যাক। তো দেখলাম অনেক ভুলভাল এডিট করে মানে এডিটিং করেছি, তো আবার রি এডিটিং করলাম। তো আমি এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তো এটার আজকে হচ্ছে ফুলশয্যা, আমরা কিন্তু বরযাত্রীও গেছিলাম, তো সেইটা আমি তোমাদের পরে হয়তো মেবি পোস্ট করতে পারি, এখন ঠিক নেই। তো এটা ফুলশয্যারে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে রয়েছে, শ্বশুরমশাই সামনে আমার হাজব্যান্ড মানে আমার বরমশাই রয়েছে মদন। তো আমরা চারজনে মিলে চলে যাচ্ছি হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, সেখানে যাব আজকে। তো সেখানে যাওয়ার পর ওখানে সারাদিন কী কী করবো তোমার সাথে সেটা শেয়ার করবো আর কি। তো এসে গেছি বিয়ে বাড়ি, অনেকক্ষণ আগেই ঢুকে পড়ছি। তো এখানে গিয়ে দেখছি সবাই রয়েছে, অনেক অনেক আবার আর সেদিনকে আরও অনেক সবাই এসছে। আর এখানে সেই বর বউ খেলা করছে, খেলা করছে মানে কি নানারকম রিচুয়ালস থাকে সেগুলো সব করছে। আমি দেখলাম যে আমার বিয়ের সময় আমিও করেছি, কিন্তু এই রিচুয়ালসটা আমার বিয়ের আর আগে হয়ে গেছিলো, মানে আমার গায়ে হলুদ হয়ে গেছিলো। আর এটা এদের এখন হচ্ছে, মানে যাদের যেমন নিয়ম তো সেটা সেরকমভাবেই হয়। তো আমার বিয়ের সময় আমার রিচুয়ালসগুলো মানে এই যে এটা দশ গুণ টাকা রিচুয়ালস, মানে আমি যতদূর জানি, তো সেটা আমার হয়ে গেছিলো আমার বিয়ের আগে। এখানে এদের এখানে এই আজকে হচ্ছে, তো এটা এদের নিয়ম হয়তো। তো তারপর আমরা দেখছি আমি এখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর এটাকে আরও সুন্দর করে সাজাবে, এখন কিন্তু সাজানো হয়নি। তো এখানে তারপর আমি একটু ফটোশ্যুট করতে চলে এলাম, <laughs> যে একটু ফটো মটো তুলি, একটু সুন্দর করে শাড়ি টাড়ি পরেছি, এত সুন্দর করে সাজুগুজু করেছি, একটু না সাজলে হয় এই আর কি। তো এখানে সাজুগুজু করছি, তুলছি এই আর কি। ভালো ক্যামেরাম্যান পেলে তো ফটো তুলতে ইচ্ছাই করে। তো এখানে আমার ক্যামেরাম্যান সুতপা, সুতপাকে বললাম যে চলো আমার কিছু ভালো ভালো ছবি তুলে দাও। তো আমার কিছু ভালো ভালো ছবি তুলে দিল। তারপর আমরা চলে গেলাম খাওয়া খেতে, খাওয়া খেতে কী যে বলছি, তো চলেছিলাম ভুড়ি ভোজ করতে। পাতা দিয়ে দিয়েছে, পাতার গ্লাস দিয়ে দিয়েছে। এত খিদে পেয়ে গেছে না দুপুরবেলা, সেই কখন এসেছি। যদিও জলখাবারবেলায় আমরা এদিকে মানে আমাদেরকে বলছিলো কিছু খাওয়ার জন্য, কিন্তু আমরা ঢুকতে ঢুকতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, যার কারণে আমাদের খাওয়া হয়নি। তো দেখো এই যে আমার লুকটা, এরকমভাবে সেজে আমি এসেছিলাম বিয়েবাড়িতে, তো তোমার সাথে দেখানো হয়নি ঠিকঠাকভাবে। তো এখন দেখে নাও, আর এটা ওপরে কিন্তু সুন্দর সাজিয়েছে। তো দেখো আমাকে কেমন লাগছে সবাই বলো, কমেন্ট করো, আমাকে ভালো লাগছে না খারাপ না পেঁচির মতো লাগছে। তো প্রথমে দিয়ে দিয়েছে সাদা ভাত, তারপরে অনেক কিছু খাবার দিয়েছিলো, কিন্তু তোমার সাথে সেগুলো শেয়ার করা হয়নি। তো তারপর চলে এলো রাতের টাইম, সেটা হচ্ছে মানে মোস্ট অ্যাওয়েটেড টাইম, যখন সাজুগুজু করে আমরা থাকবো। তো যেহেতু অবভিয়াসলি নতুন বউ, অ্যাটেনশন তো উনিই পাবেন সব থেকে বেশি, আমার বিয়ের সময় তাই সেম হয়েছিলো। তো তারপর চলে এসেছি এখানে। আর দেখো আমি সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু করে আমিও চলে এসেছিলাম সন্ধ্যেবেলা। তো সবাই সন্ধ্যেবেলা তো অনেক গেস্ট এসছে, আর আমাকে কেমন লাগছে সবাই বলো, ভালো লাগছে না খারাপ লাগছে, ঠিক আছে। আর আমার বরকে দেখো, সেও সেজেছে, আমিও সেজেছি, দুজনে মিলে সেজে গুজে ঘুরছি আর কি। তো এখানে গেলাম চিকেন পকোড়া খেতে, এখানে এসছে কিন্তু চিকেন পকোড়া খেতে। তো চিকেন পকোড়া টকোড়া খাওয়ার পর আমরা ঠিক করলাম যেহেতু আমাদের ফিরতে হবে, তো আমরা চলে এসেছিলাম রাতের খাবার খেতে। অনেকক্ষণ পরে কিন্তু অনেকটা গ্যাপ আছে, কিন্তু এখানে গ্যাপটা সেটা বোঝা যাচ্ছে না। তো তারপর চলে এসেছি খেতে। দেখো আমাকে কেমন লাগছে, দেখেছো কী সুন্দর করে সেজেছিলাম, কিন্তু এখন কেমন লাগছে। তো দেখো কেমন খাচ্ছে, মানে খেতে যেন পায় না, কেমন খাচ্ছে, আও আও করে খাচ্ছে। আমার শাশুড়ি মা খুব অল্প পরিমাণে খেতে পারে, উনি বেশি খেতেই পারেন না। আর এই যে বড় বউ দুলহা দুলহান, বড় বউ। তো পাতে চলে এসেছে খাবার, আর ওয়েট করা যায় না। তো খাবারটা ওইটা তাদের করে খেয়ে নিয়ে তারপর একটু টাইম ছিল রাইসটা দেওয়ার পর, কারণ রাইস দেওয়ার পর চিলি চিকেন দিয়েছিলো, সেটা দিয়ে চিলি চিকেনটা রাইসটা খাওয়ার পর মাটনটা আসতে একটু অপেক্ষা ছিল। তারপর মনে হয় খাই, আর তারপর একটু ভিডিও বানিয়ে নিই, তো ভিডিওটা বানিয়ে নিলাম। বিয়ে বাড়ি মিটিয়ে চলে এসেছি বাড়ি। আর দেখো এখানে আমার নটাঙ্কি চলছে। বাড়িতে এসে অনেক ফটো তুলেছি, একটু রিলস বানিয়েছি, একটু নাটক করেছি, এই আর কি। তো আজকের এই ভ্লগটা এখানে আমি শেষ করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না, আমি কিন্তু জানি সবাই সাবস্ক্রাইব করো না। বাই।